সুধী দর্শকবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আম দিয়ে কিভাবে আপনারা মিষ্টি করে আচার বা মোরব্বা তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা এটা একবার কষ্ট করে হলেও এটা বানিয়ে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। দেখবেন এটা সবার কাছেই ভীষণ ভালো লাগবে। আর এটা বানিয়ে আপনারা একটা পটে বা বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু আপনারা প্রায় এক সপ্তাহখানেক খেতে পারবেন। তাহলে চলুন এবার আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি আমগুলিকে ভালো করে ছিলে তারপরে আমি এভাবে কেটে মাঝখান দিক থেকে এটাকে কেটে তারপর বিচিটা ফেলে দিয়েছি। ছোট বিচি থাকে যেহেতু কাঁচা আম, কচি আম, তো সেই বিচিটা ফেলে দিয়ে আমগুলোকে আমি এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র ছিদ্র করে পুরা আমটাকে এভাবে ছিদ্র করে নিতে হবে, যাতে করে আমি যখন চিনি শিরাটার মধ্যে আমটা দিব তখন যাতে চিনি শিরাটা আমের ভিতরে প্রবেশ করতে পারে। তাই সেই জন্য এভাবে কাঁটা চামচ দিয়ে বা আপনারা যদি টুথপিক দিয়ে করতে চান, বড় বড় টুথপিকের যে কাঠিগুলো আছে সেগুলি দিয়েও করতে পারেন। অনেকে তো এটা গ্রাম দেশে সাধারণত এটা খেজুরের কাঁটা দিয়ে করে, তো আমরা তো আর শহরে খেজুরের কাঁটা পাবো না, তাই কাঁটা চামচ দিয়ে করাটাই সবচেয়ে বেশি সুন্দর। তো আমি কাঁটা চামচ দিয়ে এই কাজটি করে নিচ্ছি। এই যে দেখুন, তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে উভয় পিঠে কিন্তু আপনার ছিদ্রটা করে নিতে হবে, যাতে করে মিষ্টিটা ভিতরে প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, এই ফাঁকে আমি আপনাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে যখনই আমি নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা আমার রেসিপিগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো আম আমি ভালোভাবে ছিদ্র করার পর আমি লবণ দিয়ে মেখে তারপর আমি একটি বাটির মধ্যে রেখে দিয়েছি প্রায় 20 মিনিটের মতো। তারপর আমি আরেকটি বাটির মধ্যে আমি নর্মাল পানি নিয়েছি, সেই পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে এখন আমগুলোকে চিপে চিপে আমি ধুয়ে পরিষ্কার করে আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আর সেই প্লেটের মধ্যে আমি পানি নিয়ে নিলাম। এই যে দেখুন, এভাবে ধুয়ে দিয়ে যাতে লবণটা, কারণ আমি অনেক লবণ দিয়ে ধুয়েছি তো, ভিজিয়েছিলাম তো, তো সেই লবণটাকে আমি টকটাকে সরিয়ে দিচ্ছি আর কি, চিপে চিপে পানিটা ভালো করে জড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে নিতে হবে। তো এভাবে আমি ধুয়ে প্রায় তিনবারের মতো আমি এভাবে ধুয়ে নিব।
একবার ধুয়ে প্লেটে নিব, আর একবার ধুয়ে আমি বাটির মধ্যে নিয়ে নিব। তো এইভাবে প্রায় তিনবারের মতো ধুয়ে নিতে হবে, তাহলে আর লবণটা থাকবে না, টক ভাবটাও থাকবে না, এটা চলে যাবে। এই যে দেখুন, আমার এটা ধোয়া হয়ে গিয়েছে। এখন লাস্টবারের মতো আমি এটাকে ভালোভাবে চিপে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। তো নিয়ে এখন আমগুলোকে আমি আবার উল্টিয়ে দিব। দিয়ে তারপর আমি একটি ফ্রাইং প্যানের মধ্যে গরম পানি করেছি, কুসুম থেকে একটু বেশি গরম, মানে ওরকম গরম পানিটা দিয়ে এটাকে ভিজিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তো এবার আমি একটি প্লেটের সাহায্যে ডেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর আমি এখন একটি ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো চিনি দেওয়ার পর এটার মধ্যে আমি এখন দিয়ে দিব পানি। তো আমি এখনও চুলায় বসাইনি, আমি চুলায় বসানোর আগেই আমি এই কাজটি সেরে নিচ্ছি। তো আমি এখন 2 কাপের মতো 2 বাটি দিয়ে পানি দিলাম। তো এবার আমি দিয়ে দিলাম দুটো দারচিনির টুকরো, দিয়ে তারপর এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই ফাঁকে আমি আমগুলোকে, আমার গরম পানিটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমগুলোকে এখন চিপে চিপে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আমগুলোকে চিপে চিপে আরেকটা বাটিতে নিয়ে নিতে হবে। তো আর চুলার মধ্যে দেখুন আমি চিনির সিরাপটা দিয়ে দিয়েছি, এটা বলক এসে গিয়েছে আর চিনিগুলো কিন্তু গলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আমগুলোকে এখন দিয়ে দিব। তো আমি আমগুলোকে দেখুন উল্টিয়ে উল্টিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে চিনির শিরাটা ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। তো যে দেখুন সবগুলো আম দিয়ে দিয়েছি। আর এখন ফ্রাই প্যানটা ধরে ধরে হাতের সাহায্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। বেশি করে এটার মধ্যে কোনো কিছু দিয়ে আমগুলোকে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে আমগুলো গলে যেতে পারে। তো মিষ্টিটা মনে হলো একটু কম হয়েছে, তো আমি আরও একটু চিনি এখানে দিয়ে দিচ্ছি। কারণ এই পর্যায়ে আপনারা চাইলে চিনি যদি কম হয় তাহলে কিন্তু আপনারা চিনি দিয়ে দিতে পারবেন। তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, এই যে দেখুন উপরে ফেনা ফেনা হয়েছে। আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব, ঠান্ডা করে তারপর একটি পটে ভরে নিব। আর বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের পরিচিত সবার কাছে শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।